রংপুর তিন আসনে জামাত সমর্থিত এমপি প্রার্থী অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল সদর উপজেলা খলেয়া ইউনিয়নের নয়াপাড়া গ্রামের অগ্নিদগ্ধ পরিবারের মধ্যে খোঁজ খবর নিয়ে নগদ অর্থ প্রদান করেন। উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বাদ মাগরিব ক্ষতিগ্রস্ত শিল্পী রানীর হাতে অর্থ তুলে দেন এবং খলেয়া ইউনিয়ন জামাত নেতৃবৃন্দকে দ্রুত সময়ের মধ্যে থাকার জন্য একটি ঘর নির্মাণের নির্দেশ দেন। ইউনিয়ন জামাতের সভাপতি মৌলানা ফজলুল হক জানান, আগামী দুই একদিনের মধ্যে আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের ঘর নির্মাণে প্রয়োজনীয় কাঠ, বাঁশ, নির্মাণ শ্রমিক সহ ব্যবস্থা করব। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রংপুর জেলা জামায়াতের শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যাপক আব্দুল গনি, উপজেলা সেক্রেটারি প্রভাষক আব্দুল কাদের, বাইতুল মাল সম্পাদক প্রভাষক হাদিউজ্জামান, ইউনিয়ন সেক্রেটারি আব্দুল কাদের, ইউনিয়ন বাইতুল মাল সম্পাদক খায়রুল ইসলাম, টিম সদস্য কাজী হারুনা রশিদ, নূর ইসলাম, জামাত নেতা কাজল মিয়া, মাজহারুল মেম্বার খায়রুল ইসলাম সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সম্মানিত দর্শক, আপনারা যারা GALIB TV দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় GALIB TV থেকে আমি মাহফুজুর রহমান।